স্কুল মিল্ক ফিডিং কর্মসূচির আওতায় উপজেলা পর্যায়ে নবজাগরণী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল পুষ্টি ও পরিবেশ সচেতনতা শীর্ষক একটি প্রশিক্ষণ কর্মশালা। এই প্রশিক্ষণে বিদ্যালয়ের শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্য এবং অভিভাবকরা অংশগ্রহণ করেন। কর্মশালার মূল লক্ষ্য ছিল শিশুদের সুষম পুষ্টি নিশ্চিত করা এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ গড়ে তোলার গুরুত্ব সম্পর্কে অংশগ্রহণকারীদের সচেতন করা। প্রশিক্ষণে বক্তারা বলেন, প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে শিশুদের পুষ্টিকর খাবার গ্রহণ নিশ্চিত করা হলে তাদের শারীরিক ও মানসিক বিকাশ ত্বরান্বিত হয়। স্কুল মিল্ক ফিডিং কর্মসূচি শিশুদের ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়া পরিবেশ সচেতনতার অংশ হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপদ পানি ব্যবহার, বর্জ্য ব্যবস্থাপনা এবং বিদ্যালয় প্রাঙ্গণ সবুজ রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অভিভাবকরা জানান, এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তারা শিশুদের খাদ্যাভ্যাস ও পরিবেশ সম্পর্কে আরও সচেতন হতে পারছেন, যা পরিবারের মধ্যেও ইতিবাচক প্রভাব ফেলছে। সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন, এই ধরনের প্রশিক্ষণ কার্যক্রমের ধারাবাহিকতা বজায় থাকলে শিশুদের সুস্বাস্থ্য ও সচেতন ভবিষ্যৎ গঠনে স্কুল মিল্ক ফিডিং কর্মসূচি আরও কার্যকর ভূমিকা রাখবে।